একবার একটি অনুষ্ঠানে উপস্থিত আছেন পরম পূজনীয় বীরেশ্বরানন্দজি মহারাজের সঙ্গে ভূতেশানন্দজি মহারাজ। মাইকে বারবার ঘোষণা চলছে, আজকের এই অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রেসিডেন্ট শ্রীমৎ স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ ও ভাইস প্রেসিডেন্ট শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজ। বেশ কয়েকবার ঘোষকের এই নামোচ্চারণের বিভ্রাটে কৌতুক বোধ করে বীরেশ্বরানন্দজি মহারাজ বলছেন, শুনছেন মশাই, আজকের এই অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রেসিডেন্ট শ্রীমৎ স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ ও ভাইস প্রেসিডেন্ট শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজ। সঙ্গে সঙ্গে ভূতেশানন্দজি মহারাজ বললেন, এজন্য তো আপনিই দায়ী। বীরেশ্বরানন্দজি বললেন, কেন? ভূতেশানন্দজি বললেন, ওরা ভাবছে প্রেসিডেন্ট যখন বীরেশ্বর তখন ভাইস প্রেসিডেন্ট নিশ্চয়ই ভূতেশ্বর।